নমস্কার, আজকে আমি রাহু নিয়ে কথা বলব। আপনার হাতে রাহু মঙ্গল যোগ নেই তো? দেখে নিন। অনেকে বলে এই রাহু মঙ্গলের যোগ কিছু মনে করে না। রাহু এমন একটা গ্রহ যা মানুষকে দিনের বেলাও কিন্তু অন্ধকার দেখিয়ে দেয়। রাহু আর মঙ্গল যদি আপনার হাতে কানেক্ট থাকে, রাহু মঙ্গল যদি একটা যোগ সৃষ্টি করে, তাহলে কিন্তু আপনার জীবনে ছন্ন ছাড়া করে দেবে আপনার জীবন। চন্দ্র রাহু যোগ থাকলেও আপনার জীবনে কিন্তু অন্ধকার এনে দেবে। এই রাহু যার ডিস্টার্ব আছে, মঙ্গলের সঙ্গে কানেক্ট করেছে আপনার হাতে, আপনারা সবাই আপনাদের হাতগুলো মিলিয়ে নিন। এই রাহু মঙ্গল যদি আপনার হাতে কানেক্ট করে, আমি অনেক মানুষকে দেখেছি তাদের জেল পর্যন্ত কিন্তু যেতে হয়েছে। এই রাহু এমন একটা ডেঞ্জারাস গ্রহ। অনেককে বলতে শুনেছি রাহু খারাপ না, রাহু কোনো খারাপ গ্রহ না, রাহু মানুষকে দেয়। কোনো মানুষকে শুনেছেন রাহুর দশায় সে ভালো আছে? রাহুর দশায় মানুষের জীবনে সব নেগেটিভ কাজ হয়, কোনো পজিটিভ কাজ হতে পারে না রাহুর দশায়। রাহুর দশায় কোনো পজিটিভ কাজ হতে পারে না। রাহু নেগেটিভ কাজ ছাড়া কিছুই করে না মানুষের জীবনে। যদি কোনো এক টাইমে আপনি কষ্ট করে উপার্জন করেছেন, এই রাহুর যোগ আপনার হাতে যখন কানেকশান হবে, তখন কিন্তু এই কষ্টের অর্থও কিন্তু আপনার জলের মতো সেই অর্থ বের করে দেবে এই রাহুর দশায়।
রাহুর দশা বা এই রাহু মঙ্গলের কালেকশানে অনেক মানুষকে আমি দেখেছি কোটিপতির থেকে রাস্তায় নেমে এসছে। আমার কাছে প্রমাণ আছে, এরকম লোকও আছে আমার কাছে, রাজা থেকে ফকির পর্যন্ত রাহুর দশায় করে দিয়েছে। রাহু কি পারে না? আমি বলবো যাদের এই রাহুর যোগ আছে, মানে রাহু আর মঙ্গলের এরকম যোগ আছে, বা রাহু বা চন্দ্রের যোগ এরকম আছে, আপনার হাতটা দেখে নিন, নাহলে আপনাদের হাতগুলো আমাকে পাঠিয়ে দেবেন, আমি দেখিয়ে দেবো কোন জায়গাটা রাহুচন্দ্র কানেক্ট, কোন জায়গাটা রাহু মঙ্গল কানেক্ট। এই জায়গাটা কিন্তু আমি আপনাদের প্রত্যেককে দেখিয়ে দেবো। প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখবেন, আপনারা একজন জ্যোতিষ শিক্ষার্থী হয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও দেখবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমি দিন দিনে আস্তে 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 সব গ্রহ সম্বন্ধেই বলবো, হাতের কানেক্ট কীভাবে থাকলে মানুষ কি পায় আর হাতের কানেকশান কি থাকলে মানুষ কি পায় না, এটা আপনাদের প্রত্যেককে আমি দেখিয়ে দেবো আস্তে আস্তে। ভিডিওগুলো দেখুন, বুঝতে পারবেন। তা আপনাদের কোনো কাজে কিন্তু সফলতা দেবেন এই রাহুর দশা বা রাহু মঙ্গলের কানেক্টিভ। পরিবারের কারোর সঙ্গে অ্যাডজাস্ট করতে দেবে না, পরিবারের সবার সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক নষ্ট করে দেবে। ভালো বন্ধুও কিন্তু আপনার পাশ থেকে সরে যাবে এই রাহু কানেকশানে, রাহু মঙ্গলের কানেকশানে। রাহু আমাদের এই হাতের ঠিক এই জায়গাটা দেখা হয়, রাহু ঠিক আমাদের হাতের এই জায়গাটা দেখা হয়। এই জায়গাটা যার ভালো আছে, কোনো পজিটিভ আপনার কানেক্ট, কোনো নেগেটিভ কানেক্ট করেনি, পজিটিভ কোনো গ্রহের সঙ্গে কানেক্ট করেছে আপনার হাতে, আপনি কিন্তু নিশ্চিত এখান থেকে ভালো ফল ফল পাবেন। কারণ এটা হাতে আমরা কিন্তু সবার আগে রাহুর পজিশন দেখি, রাহু আপনাকে কি দিয়েছে, রাহু আপনার থেকে কি নিয়েছে, এই রাহুর কানেকশান দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনাকে এখন খুব সতর্কভাবে চলতে হবে। কেন রাহু মঙ্গলের একটা কানেক্ট হয়েছে, রাহু শনির একটা কানেক্ট হয়েছে, আপনাকে বাড়ির থেকে অনেক দূরে নিয়ে যাবে এই রাহু শনি, সাধু সর্প যোগ করে দেবে আপনাকে। রাহু কিন্তু মানুষকে অ্যাক্সিডেন্ট করেই দেয়। রাহু কিন্তু আপনাকে অন্যায় পথে পরিচালনা করে। দেখে নিন আপনার হাতে রাহুটা ভালো আছে তো। Rahu যেরকম অর্থ দেয় আবার কিন্তু নিয়েও নেয়। বেশিরভাগ সময় Rahu কিন্তু নেগেটিভ ফল দেয় মানুষের ছকে। এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। যে যতই বলুক না কেন Rahu খুব ভালো, Rahu খুব ভালো, Rahu খুব ভালো, এরকম অনেকেই চিল্লায়, মোটেই না। রাহুর দশায় আমি একশো জনের মধ্যে আশি জনকেই দেখেছি ভালো নেই। সবসময় যে Rahu ভালো ফল দেয় আমাদের, একদমই না। অন্য অন্য গ্রহ খারাপ দিলেও সেটা আমাদের সহ্য করার ক্ষমতা থাকে, কিন্তু Rahu যদি ডিস্টার্ব করে দেয় আমাদের সহ্য ক্ষমতা হারিয়ে ফেলবে, সহ্য করার ক্ষমতাটাও পর্যন্ত আমাদের থাকবে না। আপনাদের হাতটা দেখে নিন, আমার ভিডিওটা দেখবেন। আমি কিন্তু মানুষকে রাহুর সমস্যা থাকে সবার আগে বলে দিই যে আপনি এইভাবে চলুন, ভুল রাস্তায় চলবেন না, সঠিক রাস্তায় চলুন। জমান অর্থ কিন্তু আপনার বের করে দেবে। এরকম যদি সমস্যা আপনি ফেস করছেন, একবার দেখে নিন আপনার হাতটা। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনি আমার ভিডিওটা দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।